যে কিয়ামতের মাঠে যখন বিচার শুরু হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফয়সালাটাকে সমাপ্ত করে ফেলবেন। যারা জান্নাতে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মালাইকারা সুপারিশ করবে, সৎলোকেরা সুপারিশ করবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কয়েক দফা সুপারিশ করবেন এবং প্রত্যেকবার তাকে বলা হবে যে যান, যাকে চিনেন জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। এইভাবে তার অসংখ্য উম্মতকে জাহান্নাম থেকে মুক্ত করে আনা হবে। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে অনুমতি দেন, যারা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আর কোনো তার ইবাদত নাই, আমল নাই, সার শূন্য, কিন্তু তার তৌফিক হয়েছে, সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পেরেছে এবং সে কালেমাটাকে সে টিকিয়ে রাখতে পেরেছে, এমন ব্যক্তিদেরকেও জাহান্নাম থেকে বের করে নিয়ে আসার অনুমতি আপনি আমাকে দিয়ে দেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, এটা আপনার কাজ না, এটা আমার হক, আমার বান্দাদের আমার উপরে এটা হক যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এই জন্য তাদেরকে উদ্ধার করার দায়িত্ব এটা আমি আল্লাহ নিজে ব্যবস্থা নেব, এটা কারো সুপারিশের মাধ্যমে হবে না। ওই বর্ণনাতে আসছে যে আল্লাহ তার নিজের হাতে এক মোট কি তিন মোট জাহান্নাম থেকে উঠায় নিয়ে আসবেন। কারা তারা? যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটাকে অক্ষত রেখেছে। এটা আজকে মাথায় রেখেন, যারা এই কালেমাটাকে অক্ষত রেখেছেন। তা আমরা রাসূলের প্রতি আগে দরুদটা পড়ে নিই, তারপর আমরা মূল বক্তব্যের দিকে যাব। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এত বড় স্যাক্রিফাইস করেছেন যে যেটা সে চাইলে নিজের জন্য, নিজের বংশের জন্য, সৌদি আরবের জন্য, কুরাইশ বংশের জন্য তিনি হাসিল করে ফেলতে পারতেন, কিন্তু তিনি এটা দুনিয়াতে কষ্ট করেছেন, আঘাত পেয়েছেন, কিন্তু তারপরও সে দোয়াটা তিনি ব্যবহার করেন নাই। তিনি তার উম্মতের জন্য কিয়ামতের মাঠে সেটা ব্যবহার করার জন্য সংরক্ষিত রেখেই দুনিয়া থেকে চলে গেছেন। আমরা সে রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। আজকে আমাদের মূল বিষয় থাকবে মূলত এই যে আমরা যারা কোরআনকে মেনে নিয়েছি যেটা আল্লাহর কালাম, এটা যারা মেনে নিয়েছেন যেটা আল্লাহর কালাম, কেন মেনে নিয়েছেন এটা হবে আলোচনার বিষয়। এবং যখন মেনেই নিয়েছেন তখন এটাকে কি কাজে লাগাচ্ছেন আপনি, এটা দেখতে হবে। আপনার ব্যক্তি জীবনের সাথে কোরআনের কি সম্পর্ক, এটা কি করেন আপনি? এটা কি চুবাইয়া প্রতিদিন পানি খান, নাকি কেউ কোনো আয়াত লটকিয়ে রেখেছেন ঘরে বা দেহে, না কি করেন এটার সাথে, নাকি গিলাপে পেঁচিয়ে এটা তাকের উপরে রেখে দিয়েছেন, কি আচরণ করেন আপনি? আমি এই সম্পর্কে কিছু টাচ আপনাকে দেব যে কোরআনটার সাথে আমরা কি আচরণ করেছি আর আমাদেরকে কেন বলা হয়েছে যে কোরআনটাকে গ্রহণ করো। প্রথমত এই কোরআন এটা আল্লাহর কালাম, এটা কি বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন, এই বিশ্বাসটা কেমন বিশ্বাস?
একটা মানুষ এটা বিশ্বাস করে যে এই পৃথিবীতে আকাশ এবং জমিনের মাঝে যদি শ্রেষ্ঠ কোনো কালাম, নির্ভুল কোনো কালাম, মর্যাদাপূর্ণ কোনো কালাম যদি থেকে থাকে, সেটা হচ্ছে কোরআন, তাই না? একটা মানুষ যদি জানে যে এই কোরআনের মধ্যে হেদায়েত রয়েছে, এই কোরআনের মধ্যে শিফা রয়েছে, এই কোরআনের নাম হচ্ছে ফুরকান, মানে সত্য মিথ্যা পার্থক্যকারীর মাপকাঠি, মানে জাস্টিস করবে এই কোরআন। এই কোরআনকে বলা হয়েছে নূর, যে আপনার অন্ধকার জীবন থেকে বের করে আলোর পথ দেখাবে। এ কোরআনকে বলা হয়েছে মিজান, যেটা আপনাকে ওজন করা শিখাবে। এ কোরআনকে বলা হয়েছে জিকির, উপদেশ, এখান থেকে আপনাকে উপদেশ নিতে বলা হয়েছে। কিন্তু আমরা এই কোরআন দিয়ে করিটা কি, এটা আপনাকে আজকে একটু ভাবতে হবে যে কোরআনের সাথে আজকে সারাদিন আমার আপনার সাথে কি সম্পর্ক ছিল। আমি জানি যে এখানে কথা বলা মানে অনেকের কাছে মায়ের কাছে মামুর বাড়ির মতন হবে। কেন? কারণ আপনারা হচ্ছেন আহলে হাদিস, আপনারা কোরআন সুন্নাহওয়ালা, জন্ম থেকে আহলে হাদিসের উপরে আছেন, উপরন্তু এটা একটা মাদ্রাসা। আমার অত বিদ্যা বুদ্ধি নাই, তো এই জন্য তারপরেও আমি কথাগুলোকে পেশ করব যতটা আমি জানি। হতে পারে আপনাদের সাথে মিলে যাবে, অথবা এর চেয়ে বেটার আপনারা জানেন, তবে হয়তো কিছু কথা আপনাদের সাথে ব্যতিক্রমও হতে পারে। আর ওটা যদি আপনার অন্তরে লেগে যায় তাহলে আজকের বক্তব্যের সার্থকতা আমি মনে করব। এই কোরআন সম্পর্কে আমরা অনেক কথা শুনেছি, অনেক বক্তব্য শুনেছি, কিন্তু একটা কথা আমার খুব ভালো লাগছে। আমাদের একজন ওস্তাদ, তিনি উর্দুতে, উর্দুর বক্তব্য আমি মাঝে মাঝে শুনি, তার নাম হচ্ছে জালালউদ্দিন কাসেমি। যারা উর্দু বুঝেন তার বক্তব্যটা আপনাদের শোনা উচিত। অনেক বিচক্ষণ একজন ব্যক্তি, তিনি কয়েকটা ভাষার গ্রামার সম্পর্কেও জানেন। যেমন আমি আমাদের শেখ মতিউর মাদানী হাফিজুল্লাহর বক্তব্য শুনি, তারপরে উর্দুর মধ্যে তারটা শুনি। তিনি এই কোরআন সম্পর্কে একটা গবেষণামূলক বক্তব্য দিতে গিয়ে বলেছেন, কোরআন পৃথিবীতে কেন এসেছে। পুরো লাইফটাকে তিনি, কোরআনের পুরো লাইফটাকে বা কোরআনের জীবনটাকে তিনি মাত্র তিনটা শব্দে ব্যক্ত করেছেন। আমার তো খুব ভালো লাগছে। সেটা কি? তিনি বলেছেন, আল কোরআন লিন্নাস, এ কোরআন মানুষের জন্য এসেছে, ইয়ারফা ইয়ানফা ইয়াশফা। কোরআন মানুষকে উপকার করবে, কোরআন মানুষের মর্যাদাকে উঁচু করবে, কোরআন মানুষের সুপারিশ করবে। বুঝেন? কোরআন লিন্নাস ইয়াশফা ইয়ারফা ইয়ানফা, মানে কোরআন এসেছে মানুষকে উপকার করার জন্য, কোরআন মানুষের মর্যাদাকে উঁচু করবে এবং কোরআন কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে সুপারিশ করবে। মানে অনেক গভীরভাবে তিনি কথাটা বলেছেন। আপনিও বিচার করে দেখেন, কোরআন সম্পর্কে আপনি যা জানেন দেখবেন কোরআনের মধ্যে এই গুণগুলো আছে। কোরআন আপনার জন্য সুপারিশ করবে, এটা তো সবাই জানেন, তাই না? যেমন রমজান মাসে সে হাদিস আপনারা শুনেছেন যে আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফিয়ান, কোরআন এবং সিয়াম সুপারিশ করবে। সিয়াম বলবে, আয় রাব্বি মানাতুহু আত-তাআম, আমি এই বান্দাকে খাদ্য থেকে বিরত রেখেছি, ফাশাফিনি ফি, অতএব আমার সুপারিশ আপনি গ্রহণ করেন। আর কোরআন বলবে মানাতু মানাতুহু আন-নাওমি মিনাল লাইল, আমি তাকে রাতের ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, সে কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ পড়েছে, ফাশাফিনি ফি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে আল্লাহর কাছে। তখন রাসূল কি বলেছেন? ফাশাফিয়ান, এই দুই জনের সুপারিশটাকে আল্লাহ গ্রহণ করবেন, এটা গ্যারান্টি রয়েছে। কিন্তু কোন পীর সুপারিশ করবে মুরিদের জন্য, এটা আল্লাহ কবুল করবে এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। কিন্তু কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, এটার গ্যারান্টি আছে। যেমন আমরা জানি সূরা মুলক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসুনা আয়া সূরাতুন মিনাল কোরআন, সালাসুনা আয়া, তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা রয়েছে, সেটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এটা তার সাহেবের জন্য। সাহেব মানে কি? যেই ব্যক্তি প্রতিনিয়ত এই সূরা মুলক পাঠ করত, মানে রাতে, রাতের যে কোনো অংশে সূরা মুলক যদি কেউ পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা মুলক এই সাহেবের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একে ক্ষমা না করা হবে, মানে ক্ষমা করিয়েই ছাড়বে, এমন ভাবে আল্লাহকে ধরবেন, আল্লাহর কালাম, এটা হচ্ছে পাওয়ার। তাহলে কোরআন মানুষকে সুপারিশ করবে।